আপনি কি চাউমিন খেতে চান? তাহলে ঘরেই তৈরি করে নিন রেস্টুরেন্টের মতো চাউমিন। এই চাউমিন একবার খেলে রেস্টুরেন্টের চাউমিনের কথা তো ভুলেই যাবেন। মন চাইলে রেস্টুরেন্টের মতো চাউমিন যখন খুশি তখন বানিয়ে নিতে পারবেন। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু ঝটপট তৈরি হয়ে যাবে। ছোট থেকে বড় বাড়ির সকলেই কিন্তু খুব পছন্দ হবে। তো আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel মুসকানের রান্নাঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এই রেসিপিটি দেখার জন্য। আজকের আয়োজনে আপনাদের জন্য নিয়ে এসেছি রেস্টুরেন্টের চাউমিন কেন এত টেস্টি হয় আর কোন সিক্রেট মশলা ব্যবহার করে, সেই সিক্রেট মশলা দিয়েই এই রেসিপিটি তৈরি করে দেখাবো। তার জন্য আমি এখানে 250 গ্রামের এক প্যাকেট চাউমিন নিয়ে নিয়েছি। আমি চাউমিনের প্যাকেটটি কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কোন চাউমিনটি রেস্টুরেন্টে ব্যবহার করে। রেস্টুরেন্টে কিন্তু এরকম চিকন আর সরু সরু চাউমিন দিয়েই চাউমিন তৈরি করে। তো দেখুন, এরকম সরু সরু চাউমিন নিয়ে নিতে হবে। এবারে চাউমিনগুলো আমি রান্না করে নেব। তার জন্য চুলায় আগের থেকে পানি গরম বসিয়ে দিয়েছি। পানিগুলো যখন বলক উঠে আসবে তখন এই চাউমিনগুলো আমি দিয়ে দিব। আর চাউমিনগুলো কিন্তু আমি মাঝখানে ভেঙে দিব না, লম্বা লম্বায় রেখে দিব। চুলার আঁচ হাই ফ্লেমে রেখে এভাবে চাউমিনগুলো কিছু সময় নিয়ে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। আপনারা চাইলে চাউমিন যখন সিদ্ধ করে নেবেন সেখানে সামান্য পরিমাণে সয়াবিন তেল দিয়ে চাউমিন সিদ্ধ করে নিতে পারেন। তবে আমি যে চাউমিন রান্না করে দেখাচ্ছি এই চাউমিনে তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই। সিদ্ধ করার পরে এমনিতেই এগুলো ঝরঝরে হয়ে যাবে। তো দেখুন, চাউমিনগুলো কিন্তু আমি খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এবার এগুলো পানি ঝরিয়ে নেওয়ার জন্য একটি ডালাতে উঠিয়ে রাখবো আর তারপরে একটি প্লেটে আমি নিয়ে নিব। তো দেখুন, চাউমিনগুলো কিন্তু আমার মোটামুটি ঠান্ডা হয়ে এসেছে আর কতটা ঝরঝরে হয়েছে। এবার একটা প্লেটে উঠিয়ে নিয়ে তারপরে সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে ভালো করে চাউমিনের সাথে মিশিয়ে নেব। ভিডিওর এ পর্যায়ে এসেও যারা একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনার একটা লাইক একটা শেয়ারের কাজ করে আর হাজারো দর্শকের মাঝে এই ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করে। চাউমিনের সাথে তেলগুলো ভালোভাবে মেশানো হয়ে গেছে, একটা সাইডে রেখে দিব। আর এইদিকে আমি কিছু ভেজিটেবল কেটে নিব। এখানে আমি বাঁধাকপি নিয়ে নিয়েছি আর এই বাঁধাকপি কেটে নিব। এই বাঁধাকপি এবার আমি মিডিয়াম চিকন করে কেটে নিব। তো নিশ্চয়ই আপনারা দেখে বুঝতেই পেরেছেন আমি কিভাবে কেটে নিয়েছি। এবার একটি গাজর আমি নিয়ে নিয়েছি আর গাজরটি আগের থেকে ছিলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। গাজর এবার আমি লম্বা লম্বা চিকন করে কেটে নিব। চাউমিন রান্নার ক্ষেত্রে ভেজিটেবলগুলো এরকম মিডিয়াম চিকন লম্বা করে কেটে নিতে হয়। তো এবার আমি একটা ক্যাপসিকাম নিয়ে নিয়েছি। এখানে আমি সবুজ ক্যাপসিকাম নিয়ে নিয়েছি আর এই ক্যাপসিকামও আমি লম্বা লম্বা করে কেটে নেব। তো আপনারা চাইলে এখানে লাল বা হলুদ ক্যাপসিকামও দিয়ে দিতে পারেন।
এবার আমি মিডিয়াম বড় সাইজের দুটি পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিব আর 4 থেকে 5টি কাঁচামরিচ কুচি করে কেটে নিব। আপনারা চাইলে এখানে আরও কিছু ভেজিটেবল অ্যাড করে দিতে পারেন, যেমন মটরশুঁটি, ফুলকপি, এই ধরনের ভেজিটেবল দিয়েও এই চাউমিনটি রান্না করে নিতে পারেন। যেহেতু আমি ডিম দিয়ে চাউমিন রান্না করে নিব, তাই এখানে আমি বাটিতে দুটো ডিম নিয়ে নিলাম। আপনারা চাইলে ডিমের পরিমাণ আরও বাড়িয়ে দিতে পারেন। এবার এখানে আমি স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া দিয়ে ডিমগুলো আমি ভালো করে ফেটিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন ডিমগুলো আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এই ডিমগুলো আমি একটা সাইডে রেখে দিব। আর এইদিকে আমি একটা সিক্রেট মশলা তৈরি করে নিব, যে সিক্রেট মশলার দ্বারাই রেস্টুরেন্টের চাউমিন খেতে এত বেশি টেস্টি হয়। এখানে আমি দিয়ে দিলাম 4 থেকে 5টি আস্ত শুকনো মরিচ আর দিয়ে দিলাম এক টুকরো জয়ত্রী আর এক টুকরো পরিমাণ দিয়ে দিলাম দারচিনি, 8 থেকে 10টি লবঙ্গ আর হাফ চা চামচ দিয়ে দিলাম গোলমরিচ আর দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ। দিয়ে এগুলো ভালো করে রোস্ট করে নেব। এই মশলাগুলো থেকে যখন সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে আসবে তখন এগুলো আমি নেমে গুঁড়ো করে নিব। এবার দেখুন ডিমের একটা স্ক্র্যাম্বল তৈরি করে নিব। তার জন্য ফ্রাই প্যানে বেশ কিছু পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। এ অবস্থা চুলার আঁচ হাই হিটে রেখে ডিম দিয়ে এই স্ক্র্যাম্বলটি আমি তৈরি করে নিব। ডিম দেওয়ার পরে কয়েক সেকেন্ড অপেক্ষা করার পরে একটি খুন্তির সাহায্যে সুন্দরভাবে স্ক্র্যাম্বলটি তৈরি করে নিব। চুলার আঁচ হাই ফ্লেমে রেখে আর তেলের পরিমাণ বেশি দিয়ে স্ক্র্যাম্বলটি তৈরি করে নিলে ডিমের স্ক্র্যাম্বলগুলো অনেক বেশি ফ্লাফি হয় আর নরম তুলতুলে হয়। ডিমগুলো নামিয়ে নেওয়ার পরে ওই ফ্রাই প্যানে সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিব, দিয়ে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব আর দিয়ে দিব কেটে রাখা ক্যাপসিকামগুলো। এখানে তেলের পরিমাণ কিন্তু খুব অল্প পরিমাণে দিয়ে দিতে হবে, সবজির জন্য যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু দিয়ে দিতে হবে। সবজিগুলো ভেজে নিতে একটু কালার পরিবর্তন হয়ে আসতেই এখানে আমি দিয়ে দিব কেটে রাখা গাজর আর বাঁধাকপি, আর সেই সাথে দিয়ে দেব কাঁচামরিচ কুচি। চুলার আঁচ হাই ফ্লেমে রেখে অনবরত নেড়েচেড়ে সবজিগুলো ভালো করে ভেজে নিতে হবে। আর এ অবস্থায় কোনোভাবে লবণ দেওয়া যাবে না, লবণ দিলে সবজিগুলো থেকে পানি বেরিয়ে আসবে। তাই সবজিগুলো আমি ভালো করে ভেজে নিব। সবজিগুলো যখন এরকম পর্যায়ে চলে আসবে তখন এখানে আমি দিয়ে দিব সিদ্ধ করে রাখা চাউমিনগুলো। চাউমিনগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব 1 টেবিল চামচ ডার্ক সয়া সস আর দিয়ে দিব 1 টেবিল চামচ ভিনেগার। এবার দিয়ে দিব 2 থেকে 2.5 চা চামচ চিনি আর দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ। এগুলিকে এবার নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে।
এবার চুলার আঁচ মিডিয়াম থেকে লো করে রেখে এই সবজিগুলো চাউমিনের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। চাউমিনগুলো যখন ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে যাবে তখন এখানে আমি দিয়ে দিব সেই সিক্রেট মশলাটা, যে মশলাটি আমি ভেজে নিয়েছিলাম, আর সেই মশলাটি গুঁড়া করে দিয়ে দিলাম 1.5 চা চামচ, যে মশলাটি রেস্টুরেন্টে ব্যবহার করে থাকে। এই মশলাগুলো যখন চাউমিনের সাথে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে যাবে তখন এখানে আমি দিয়ে দিব হাফ চা চামচ আজিনোমোটোর। এটি দিলে চাউমিনের স্বাদ আরও বাড়িয়ে দেয়, তবে হাতের কাছে না থাকলে স্কিপ করে যেতে পারেন। এবার আমি দিয়ে দিব ডিমের যে স্ক্র্যাম্বলটি তৈরি করে রেখেছিলাম সেই ডিম দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব। একদম পারফেক্টভাবে তৈরি করে নিয়েছি আমি রেস্টুরেন্টের স্টাইলের চাউমিন। এই চাউমিন একবার বাসায় তৈরি করে খেলে আপনি রেস্টুরেন্টের চাউমিনের কথা ভুলে যাবেন আর ভাবতে থাকবেন কেন এত দাম দিয়ে রেস্টুরেন্টে চাউমিন কিনে খেতে যায়। তো এবার পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি, রেস্টুরেন্টে যেভাবে পরিবেশন করে দেয় সেই স্টাইলেই আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। চাউমিনগুলো আমি সার্ভিং বাটিতে নিয়ে উপর থেকে দিয়ে দিচ্ছি টমেটো সস, আর দিয়ে দেবো উপর থেকে পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব শসা কুচি। রেস্টুরেন্টে যখন চাউমিন কিনে খেতে যাবেন তখন দেখবেন এইভাবেই তারা পরিবেশন করে দিয়ে দেয়। আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে রেসিপিটি বেশি বেশি শেয়ার করে দিতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মাঝে, আর চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের সাথেই থেকে যেতে পারেন। এরকম সহজ আর ঘরোয়া উপকরণে তৈরি নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। অনেক বেশি ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।